সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা গঞ্জে আপনারা যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখেন না কেন, shakil Vlogs চ্যানেলটির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আপনাদের সামনে এমন একটা জিনিস নিয়ে আসছি, আপনারা দেখলে অবাক হবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন ঠিক একটি বিশাল বড় বট গাছ, যেটি কিনা চৌদ্দভূবন নামে পরিচিত। এটি হলো আমাদের প্রায় দুশো বছরের উপরের গাছ। আপনাদেরকে এই গাছ সম্পর্কে আরও কিছু তথ্য উপস্থাপন করব। তো চলেন আপনাদেরকে আমি গাছ সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করি।
এই মুহূর্তে যে বটগাছটি দেখতে পাচ্ছেন তা হলো বাংলার অতি প্রাচীন বেহুলা লক্ষীন্দরের স্মৃতি বিজড়িত চৌদ্দভূবন। এই চৌদ্দভূবনের অবস্থান রংপুর জেলা হতে প্রায় উনিশ কিলোমিটার দূরে মিঠাপুকুর উপজেলার এক নং খোড়াগাছ ইউনিয়নের মির্জাপুর গ্রামের পাশে। এখানে আসলে আশেপাশের নীরব নিস্তব্ধ প্রকৃতি এবং পাখির কিচিরমিচির শব্দ আপনাকে মুগ্ধ করবে। আপনি হারিয়ে যাবেন অন্য এক জগতে। আর এজন্যই মনে হয় এই পরিবেশে মুগ্ধ হয়ে বেহুলা তার স্বামীকে নিয়ে এখানেই ঘর বেঁধেছিল।
খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
স্থানীয় লোকমুখে জানা যায়, বেহুলা তার স্বামীকে নিয়ে যখন বজরা নিয়ে ঘুরতে ঘুরতে এই স্থানে আসেন, তখন এই স্থানের রূপ দেখে অভিভূত হয়ে যান। এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে এখানে বসতি স্থাপন করেন। মতান্তরে জানা যায় এখানে চোদ্দটি ভবন ওনারা নির্মাণ করেন, আর এজন্যই এই জায়গার নাম হয় চৌদ্দভূবন। আজ পর্যন্ত এই স্থানটিকেই চৌদ্দভূবন নামেই ডাকা হয়। এখানকার কৃষকদের একমাত্র বিশ্রামের জায়গাই হলো এই চৌদ্দভূবন গাছটির ছায়া। বাইরে যতই গরম হোক না কেন, এখানে আসলে আপনার শরীর ও মনকে শীতল করবেই। ধন্যবাদ সকলকেই আমার এই ছোট্ট উপস্থাপনা উপভোগ করার জন্য।